নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা কিন্তু ট্রলারেতে নামার পরে হিরণ পয়েন্টে আমরা নামিছি। আর এই জায়গাটা গাছ দেখিছে বড় একটা, মানে এটা শুকনো মরা গাছ। তা সবাই এই গাছটা নিয়ে খুব আনন্দ করতেছিল, মানে সবাই স্যারেরা সবাই গাছটা মানে সোজা করতেছিল, করে বলতেছিল যে এরকম আমরা এই গাছটারে নিয়ে যাব জঙ্গলের ভিতরে বাঘ মারার জন্যে, এইসব বিভিন্ন কথা আর কি। সবাই যে যার মতন করে আনন্দ ফুর্তি করতেছিল এটা আর কি। তা আমি আবার এই জায়গাটা ফল পাইছিলাম, তা মনুর বাবার কাছে আবার জিজ্ঞেস করছিলাম যে এই ফলটার নাম কি জানো, তা ও আর কতি পারল না। তাইতেই হলো আমরা আবার সামনের দিকে হাঁটা ধরলাম, যাব হলো সেই জঙ্গলের ভিতরে ঢুকবো এখন। তা দেখছেন চারিদিকে এই পাশে সমুদ্র আর এই পাশে হলো বন জঙ্গল। আর আমরা এখন সামনেই যাচ্ছি বালির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সবাই মিলে, আমাকে স্যারেরাও আছে আর এই যে দিদি, আর আমি একটু পিছনেই পড়ে যাচ্ছি কারণ এত পরিমাণে বালি, বালির ভিতরে পুরো পা ডাইবে যাচ্ছিলো, মোটে হাঁটতেই পারতেছিলাম না আর খুবই কষ্ট হচ্ছিলো হাঁটতে। আর কি সুন্দর ছেলে পেলে দৌড়ে দৌড়ে আগে চলে যাচ্ছে, আমার ছেলেরা তো সব কটা আগে। তা যাই হোক বালি পার করে আমরা চলে আইছি এখন এই যে রাস্তায়। আর আমরা যখন আট নয় বছর আগে আইছিলাম তখন কিন্তু এই মানে এরকম ইট ঠিটি রাস্তা ছিল না, আর এখন দেখতেছি পাকা টাকা হয়ে গেছে সব কিছু। আর এই যে দিদি আবার নামলো, এইটা মনে হয় সুন্দরী গাছ নাই তো গরান গাছের ফুল ছিটতেছিল। আর সামনে আমরা এখন হাঁটতেই আছি হাঁটতেই আছি, আরও দূরই যেতে হবে। আর সামনেই হলো দুটো পুকুর আছে আর একটা হলো জায়গা আছে, সেই জায়গায় হলো গ্যাস তোলা হয়। আমি হলো ওই গ্যাস যেখানে উঠে আমি কিন্তু শর্ট ভিডিওই সেটা দিয়ে দিছি, কারণ বড় ভিডিওর ভিতরে সেইটা নেওয়া হয়নি। এক জায়গায় জলের সাথে গ্যাস ওঠে, যারা এখনও দেখেননি অবশ্যই কিন্তু শর্ট ভিডিওই মানে পেয়ে যাবেন সেই গ্যাস ওঠারটা। আর এখন এই যে আমরা পুকুরের পাশে চলে আইছি, সামনেই পুকুর। আমরা হলো মানে আগের বার এসে পুকুরে স্নান করেছিলাম, সেই জন্যই সবাই কিন্তু জামা কাপড় মানে বাচ্চারা সব চান করবে, স্যারেরা সব চান করার জন্যই জামা কাপড় নিয়ে আসছিল। কিন্তু এইবার দেখলাম নিষেধ করে দিয়েছে। পাশাপাশি দুটো পুকুর ছিল, মিষ্টি জলের পুকুর মানে একটা খাবারের পুকুর, জল যাতে খাওয়া যায়, আর একটা ছিল চান করার জন্যই। কিন্তু এইবার দেখতেছি দুটো পুকুরেই নামা নিষিদ্ধ করে দিয়েছে। তা ছেলেদের খুব মন খারাপ হয়ে গেছিলো, কারণ হলো ছোটো ছেলে বড় ছেলের আগের বার এসে স্নান করাইছিলাম, সে প্রায় আট নয় বছর আগের কথা। তা বড় ছেলে সেই জন্যই আবার জামা কাপড় সব কিছু গুছোই নিয়ে আসছিল চান করানোর জন্যে। এই যে দেখেন সেই হরিণের চারণভূমি ও সি বিচ। আর এইটা হলো এই পুকুরের পানি পান করা হয়, গোসল করা নিষেধ। পাশাপাশি কিন্তু দুটো পুকুর ছিল, এখন দেখতেছি যে একট করে দিয়েছে নাকি বুঝলাম না।
আর এদিকে এই যে সামনে আমরা আগোয় যাব, আর এই জায়গা দাঁড়াবো না, যেহেতু চান করতে দেবে না সেই জন্য আর এই জায়গা আমরা কেউ দেরি করিনি, সামনেই চলে যাব। তাই এই জায়গা দেখেছেন ছোট ছোট মানে সেই কি যে গাছ, এই যে মাটি ভেদ করে উঠিছে, এর মধ্যে তো যাওয়া খুবই মুশকিল, কারণ ও তো পায়ে ঠাই ফুটে যাবে। আর সব হলো হরিণের পায়ের ছাপ ঠাপ দেখতেছিল, কারণ হরিণ আমরা এই জায়গার থেকে দেখিনি। আমরা যখন যাব কটকায় ঠিক সেই সময় হলো হরিণ দেখছিলাম প্রচুর পরিমাণে ঝাঁকে ঝাঁকে হরিণ। তার সে ভিডিওটাও আপনাদের কাছে আসতেছে। আর এখন কিন্তু আমরা হিরণ পয়েন্ট ঘুরে চলে যাচ্ছি, আবার যার যার মতো ট্রলারে উঠে এখন হলো সেই লঞ্চে ফেরবো, ফিরে আবার যাব হলো সেই ইসে যাব দুবলার চর যাব, কারণ এই হিরণ পয়েন্ট ঘুরে যাব হলো দুবলার চর। আর পাশেই দেখছেন কি সুন্দর একটা পরিবেশ, ওই পাশে পুরো বন জঙ্গলে ঘেরা। অনেকেই ওই সাইডে নাকি হরিণ দেখেছিল, কিন্তু আমি আর দেখতে পারিছিলাম না। কিন্তু একটা জিনিস দেখেছি যে প্রচুর পরিমাণে সাদা বক আছে, আর বড় বড় বক, মানে সে খুব সুন্দর লাগতেছিল দেখতে। আর দেখেন সুন্দরবন মানে দেখতে কত সুন্দর লাগতেছে দূরিতে। তাই যে আমরা কিন্তু লঞ্চের তারের কাছে চলে আইছি, আমরা সবাই এখন লঞ্চে উঠে যাব। লঞ্চে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, মানে দুপুরের খাওয়া দাওয়া করার পরে তারপরে আমরা হলো সেই দুবলার চরে যাব। সেই ভিডিওটাও মানে আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।